আলহামদুলিল্লাহি আলা মা আনআমা। আমরা এতক্ষণ আলহামদু এটার ব্যাখ্যা জেনেছি, লিল্লাহি এটারও ব্যাখ্যা জেনেছি। এখন যে ব্যাখ্যাটা জানবো সেটা হলো আলামা আনআমা অর্থ কি? সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি যা নিয়ামত দিয়েছেন তার উপর ভিত্তি করে। আলামা আনআমা আয় অর্থাৎ আলা ইনআমিহি, তার নিয়ামত দানের উপর। এখানে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের উপর ভিত্তি করে তার প্রশংসা। এখন তারপরে তিনি একটা কথা বলেন, সেই কথাটা কি? কথাটা হলো আল্লাহ তো নিয়ামত দিয়েছেন, কিন্তু কি নিয়ামত দিয়েছেন সেই জিনিসটা উল্লেখ করা হয়নি। এটাই মুসান্নিফ বলতেছে ওয়ালাম ইয়াতাআররাদ লিল মুনআমি বিহি, এবং যেটা নিয়ামত দেয়া হয়েছে, মুনআম বিহি মানে যেই নিয়ামতের বস্তুটা, সেই নিয়ামতের বস্তুটা তিনি উল্লেখ করেননি। লাম ইয়াতাআররাদ উল্লেখ করেননি, লিল মুনআমি বিহি নিয়ামতের বস্তু। কেন? দুইটি কারণ বলেন। এক নাম্বার, ইহামান লিকুসুরিল ইবারাতি আনিল ইহাতাতি বিহি, আল্লাহ তাআলা যে অসংখ্য নিয়ামত দিয়েছেন প্রত্যেকটি নিয়ামতের কথা বর্ণনা করা সম্ভব না। এই কিতাবে তার প্রত্যেকটি নিয়ামতের বস্তু উল্লেখ করা কখনোই সম্ভব না, অপারগ, মানুষ অক্ষম। এটার জন্য ইহামান এই কথা ধারণা দেওয়ার জন্য লিকুসুরিল ইবারাতি আনিল ইহাতাতি বিহি, সেই নিয়ামতের বস্তু সবগুলাই উল্লেখ করা থেকে ইবারত মানুষের বাকশক্তি লিকুসুর অক্ষম হওয়ার কারণে। আর দুই নাম্বার, যদি উল্লেখ করে তাহলে সবগুলো তো উল্লেখ করতে পারবে না, আংশিক উল্লেখ করবে আর সবগুলো বাকি থাকবে। তো যদি আংশিক উল্লেখ করে তাহলে এই ধারণা আসতে পারে যে এগুলাই মনে হয় খাস, মানে আল্লাহ তাআলা বিশেষভাবে এই নিয়ামতই মনে দিয়েছেন আর মনে হয় দেননি, সেজন্য তিনি নিয়ামতের কি কি নিয়ামতের বস্তু এগুলো উল্লেখ করেননি। ওয়ালি আল্লাহ, এবং এই কারণে লা ইয়াতাওয়াহামা, যেন এই ধারণা না আসে, ইখতিসাসুহু বিশাইইন দুনা শাইইন, যে আল্লাহ তাআলার নিয়ামতের বস্তু কিছু জিনিসের সাথে খাস, মানে কিছু জিনিস আল্লাহর নিয়ামত আর কিছু আল্লাহর নিয়ামত না, এই ধারণার যেন না আসে, সেজন্য তিনি শুধুমাত্র মা নাম যা নিয়ামত দিয়েছেন এইভাবে অনির্দিষ্ট হিসেবে তিনি উল্লেখ করেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।